আজকের এই ভিডিওতে দেখাবো যে আপনার প্রিয়জনের ফোনের delete kora call list, অর্থাৎ 5 বছর আগের delete kora call list কিভাবে আপনার ফোন থেকে বা আপনার প্রিয়জনের ফোন থেকে বের করবেন। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি কন্টিনিউ করুন। আমি দেখিয়ে দিচ্ছি যে আপনার প্রিয়জনের delete করা 5 বছর আগের কল লিস্ট কিভাবে বের করবেন। এর জন্য সর্বপ্রথম চলে আসবেন আপনার প্রিয়জনের ফোন থেকে প্লে স্টোরে। তো প্লে স্টোরে আসার পরে উপরের দিকে আপনি দেখতে পারবেন সার্চ আইকন, এখানে সার্চ করবেন। তো এখানে একটা ক্লিক করে দেবেন আগে। তো এখানে ক্লিক করে দেওয়ার পর সার্চ করবেন E2PDF। তো E2PDF লিখে সার্চ করার পর আপনার সামনে এরকম একটা অ্যাপ্লিকেশন শো করবে। এই অ্যাপ্লিকেশনটি আপনি ইনস্টল করে নেবেন। তো আমি সময় বাঁচানোর ক্ষেত্রে আগে ইনস্টল করে রেখেছি, আমি এখন ওপেনে ক্লিক করে দিব। তো ওপেনে ক্লিক করে দিবেন আপনারাও। তো ওপেনে ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনারা নিচের দিকে দেখতে পারবেন ক্লিক টু কন্টিনিউ, এখানে একটা ক্লিক করে দিবেন। তো আমি এখানে একটা ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর আবারও আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনারা প্রথম যে দেখতে পাচ্ছেন জেনারেল কল লগ, এখানে একটা ক্লিক করবেন। তো আমি এখানে একটা ক্লিক করে দিলাম। দেওয়ার পর আপনার সামনে কিছু অ্যাড শো করবে, অ্যাডটাকে ক্লোজ করে দিবেন উপর থেকে। তো আমি অ্যাডটাকে ক্লোজ করে দিলাম। অ্যাডটাকে ক্লোজ করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনারা কিছু সেটিংস করে নিতে হবে, আপনি কত তারিখ থেকে কত তারিখের কল লিস্ট বের করতে যাচ্ছেন। তো তার জন্য প্রথম যে অপশনটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিয়ে সেই ডেটটা দিয়ে দেবেন যে কতদিন আগে থেকে আজকের কল লিস্টটা বের করতে যাচ্ছেন। তো আমি এখানে 3 জুন দিয়ে দিলাম। দেওয়ার পর ডানে ক্লিক করে দিলাম, 3 জুন 24 দিয়ে দিলাম। আর এখানে যে ডেটটা আছে এই ডেটটাই থাক, আজকে 17 তারিখ, আজকের ডেটটাই থাক। তারপরে আমি নিচের দিকে একটা অপশন দেখতে পাচ্ছি ডান, তো ডানে একটা ক্লিক করে দিব। তো আমি ডানে একটা ক্লিক করে দিলাম। দেওয়ার পর নিচের দিকে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে পিডিএফটার নাম লিখতে হবে। তো আপনার কল লিস্টটা কি নামে পিডিএফ আকারে বাইর করে নিতে চান তো সেই নামটা এখানে লিখবেন। তো আমি ধরুন এক্সাম্পল স্বরূপ একটা নাম দিয়ে দিলাম। দেওয়ার পর এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন স্পট টু পিডিএফ, এখানে একটা ক্লিক করে দিবেন। তো আমি এখানে একটা ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর আপনার সামনে অ্যাড শো করবে, অ্যাডটা দেখে নেবেন অথবা ক্লোজ করে দিবেন। ক্লোজ করে দেওয়ার পর এই যে দেখুন পিডিএফ আকারে কিন্তু আমার ফোনের সমস্ত কল লিস্ট এখানে শো করতেছে। তো আপনারা চাইলে এভাবে আপনাদের প্রিয়জনের 5 বছর আগে delete kora call list খুব সহজেই বের করে নিতে পারবেন। তো ভিডিওটা থেকে যদি আপনি একটু উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন।